আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। ভিডিওটা হলো একটা ম্যাজিক। এরকম একটা ম্যাজিক আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, যে ম্যাজিক দেখে আপনাদের রাত্রে ঘুম হারাম হয়ে যাবে, চোখ আসমানে উঠে যাবে। বিশ্বাস করেন না তো? তাই চলেন আপনাদের ম্যাজিকটা আমি এখন দেখাই। এখন এটা হলো চুলা, আমাদের গ্যাসের চুলা। এটা হলো গ্যাসের চুলা। আমি চুলার ভিতরে সুইচটা দিলাম, এই যে ম্যাচ লাইটটা দিলাম, কিন্তু আগুন জ্বলছে না। কারণটা কি জ্বলছে না কেন? আমাদের গ্যাস নাই, গ্যাস নাই দেখেই জ্বলতেছে না। এখন আমাদের পাশাপাশি আরেকটা চুলা আছে। এই চুলাটার আমি সুইচ দিলাম, এই ম্যাচ লাইটটা ধরাইলাম, এই গ্যাসটা আসে না। এখন যদি এই ম্যাজিকটা এরকম হয়, আমি বলার সাথে সাথে যদি চুলার ভিতরে গ্যাস চলে আসে, তাহলে ম্যাজিকটা কীরকম হবে? এটাই আমি আপনাদের আজকে দেখাবো। আমি এখানে সুইচ দিছি, দোনোটাই দেওয়া আছে, এইটা দোনোটা দেওয়া আছে। এখন আমি আবার দেখাচ্ছি, এই যে হচ্ছে না, হচ্ছে না, আসতেছে না। এটাও দেখেন হচ্ছে না, আসতেছে না। এখন আমি এরকমই ম্যাজিক করব, সেই ম্যাজিকে আমার চুলার ভিতরে গ্যাস চলে আসবে। আমি বলার সাথে সাথে চুলায় আগুন জ্বলবে, গ্যাস চলে আসো, এই গ্যাস চলে আসছে। এই যে এই দেখেন, এটা দেওয়া আছে, এটাও দেখেন, এই দেখেন দেখাচ্ছি, দেখেন চলে আসছে, গ্যাসগুলো চলে আসছে। এখন আমি যদি বলি গ্যাস চলে যাও, চলে যাবে, গ্যাস চলে যাও, এই গ্যাস চলে যাচ্ছে, চলে গেছে। এই দেখেন বন্ধুগণ, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের আবার দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন, কেউ ভিডিওটা টানবেন না, যদি পারেন ভিডিওটা শেয়ার করে দেবেন। এই দেখেন চুলাগুলো সুইচ আগে থেকে দেওয়া আছে, এটাও দেওয়া, এটাও দেওয়া। এখন আমি আবার একটু ম্যাচ লাইট মারি, দেখেন হচ্ছে না। এটা দেখেন, এটাও হচ্ছে না, হচ্ছে না, আসছে, আসতেছে না। দেখেন এখন আমি আবার চুলায় গ্যাস নিয়ে আসবো, আসতেছে না, দেখেন আসে না।
গ্যাস চলে আসো। এই দেখেন চলে আসছে, এই দেখেন চলে আসছে ম্যাজিক। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দেবেন। আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, কিভাবে কি করলাম আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের আমি ভিডিওটা শিখিয়ে দিব, সব পাই টু পাই বলে দেবো। হ্যাঁ, আরেকটা কথা বলি, অনেক বাসা বাড়িতে আছে গ্যাস থাকে না, টাইমে গ্যাস আসে আবার চলে যায়, কিন্তু আমার এটা সব সময় গ্যাস থাকবে। দেখেন কত সুন্দর আগুন দাও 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 করে জ্বলতেছে। দেখেন আমি এই দেখেন একটা বন্ধ করে দিলাম, এই দেখেন, এই দেখেন কি সুন্দর দাও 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 করে চলছে। অবশ্যই তাহলে রাখি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।